স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে গল্প, গান সব কিছু নিয়ে আলোচনা করতে। শাকিব খানের যে সকল চলচ্চিত্র আপনারা দেখেছেন, প্রতিটা চলচ্চিত্রেরই গান শ্রুতিমধুর এবং সুন্দর, এবং সে প্রতিটা গানই দর্শকদের মনে স্থান করে নেয়। কারণ শাকিব খান সবসময়ই চলচ্চিত্রের প্রতি অনেক বেশি কেয়ার এবং অনেক বেশি যত্ন করে তিনি সিনেমার সাথে সংযুক্ত থাকেন, যার জন্য তার অভিনীত প্রায় ম্যাক্সিমাম গানগুলোই সুন্দর হয় আর দর্শকদের পছন্দের তালিকায় থাকে। এই প্রিয়তমা ছবির তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা গানটি সবার মুখে মুখে। রাজকুমারের আপনার যে তুফানের উড়াধুরা গানটি সবাই বিভিন্ন অনুষ্ঠানে, যেমন আমার বসগিরির দিল দিল, এরকম আগেও কোটি টাকার কাবিন, সে বিভিন্ন ধরনের ছবিতে চাচ্চুর গানগুলো সবগুলো শ্রুতিমধুর এবং দর্শক জনপ্রিয়তা পেয়েছে। শাকিব খান বরাবরই বাংলা চলচ্চিত্রের জন্য অনেক বড় ভূমিকা রাখেন, সেটা আপনারা ওনার ছবি বা গান বিভিন্ন কিছু দেখলে বুঝতে পারবেন। আর তিনি সবসময় চলচ্চিত্রের জন্য নিবেদিত প্রাণ এবং কাজও করেন মন থেকে, যার কারণে তার এত উন্নতি, সবাইকে পিছিয়ে ফেলে তিনি এগিয়ে যাচ্ছেন, আরও এগিয়ে যাবেন। কারণ একটা মানুষের মন মানসিকতা যদি ভালো থাকে সে অবশ্যই আগাবে। আর যারা মনের দিক দিয়ে আরও ছোটো মনের, তারা কিন্তু আগাতে পারে না। কারণ মানুষ সবসময় সততার সাথে চলতে হয় এবং সততার সাথে জীবনযাপন করতে হয়। শাকিব খান আমাদের তেমন করেই চলেন, কারণ তিনি বরাবরই ভালো এবং সুস্থ ধারা চলচ্চিত্রের সাথে আছেন। তো দর্শক, ভিডিওটি কেমন লাগছে? ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এমন সুন্দর সুন্দর কথা অবশ্যই আমরা বলতে চাই। তো আজকের মতো এখানেই রাখি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে গল্প, গান সব কিছু নিয়ে আলোচনা করতে। শাকিব খানের যে সকল চলচ্চিত্র আপনারা দেখেছেন, প্রতিটা চলচ্চিত্রেরই গান শ্রুতিমধুর এবং সুন্দর, এবং সে প্রতিটা গানই দর্শকদের মনে স্থান করে নেয়। কারণ শাকিব খান সবসময়ই চলচ্চিত্রের প্রতি অনেক বেশি কেয়ার এবং অনেক বেশি যত্ন করে তিনি সিনেমার সাথে সংযুক্ত থাকেন, যার জন্য তার অভিনীত প্রায় ম্যাক্সিমাম গানগুলোই সুন্দর হয় আর দর্শকদের পছন্দের তালিকায় থাকে। এই প্রিয়তমা ছবির তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা গানটি সবার মুখে মুখে। রাজকুমারের আপনার যে তুফানের উড়াধুরা গানটি সবাই বিভিন্ন অনুষ্ঠানে, যেমন আমার বসগিরির দিল দিল, এরকম আগেও কোটি টাকার কাবিন, সে বিভিন্ন ধরনের ছবিতে চাচ্চুর গানগুলো সবগুলো শ্রুতিমধুর এবং দর্শক জনপ্রিয়তা পেয়েছে। শাকিব খান বরাবরই বাংলা চলচ্চিত্রের জন্য অনেক বড় ভূমিকা রাখেন।